আসলে হ্যাঁ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুনি শেখ হাসিনার বহুত অনেক নির্যাতনের শিকার, যার নির্যাতনের কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অনেক ক্ষতি হয়ে গিয়েছে। যেই আমার নেত্রী, যে নেত্রী হেঁটে কোর্টের বারান্দায় গিয়েছেন, হেঁটে চলাফেরা করেছেন, সে সঠিক চিকিৎসার অভাবে এবং তাকে সঠিক চিকিৎসা নিতে দেওয়া হয় নাই, তাকে বাংলাদেশেও সঠিক চিকিৎসা সঠিকভাবে তাকে দেওয়া হয় নাই এবং সে সঠিক চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য সে বিদেশ যেতে চেয়েছে, সে সেটাও তাকে এই খুনি শেখ হাসিনা স্বৈরাচারী সরকার দেওয়া দেয়নি। তো এর জন্য আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক সাফার করেছেন এবং শারীরিকভাবে অনেক অসুস্থ হয়েছেন। এটার জন্য আমরা দেশবাসী সহ আমরা খুনি হাসিনার বিচার চাই।
পারিনি, আসতে পারিনি স্বৈরাচারের জন্য।
একসাথে দেশের মাটিতে আসুক, আইসা এবং আগে যে ম্যাডাম প্রধানমন্ত্রী ছিল, আমরাও চাই যে পুনরায় ম্যাডাম আবার ক্ষমতা গ্রহণ করুক, পুনরায় আমরা ম্যাডামকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
ঠিক তেমন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, তারও তো একটা খুব কষ্ট মায়ের জন্য, এবং আমাদের মায়েরও কিন্তু কষ্ট ছেলের জন্য। তো এখন যাচ্ছে দুজন, আমি জানি যে অ্যাক্টিং চেয়ারম্যান এয়ারপোর্টে সকালবেলায় চলে যাবে মাকে আনার জন্য। তো এইটা চাই যে ছেলে মেয়ে মানে মা ছেলে যেন ভালো থাকে এবং আমাদের মা যেন ছেলের কাছে যে সুস্থভাবে যেন চিকিৎসার মাধ্যমে ফিরে আসতে পারে।
হ্যাঁ, অবভিয়াসলি এতদিন পরে উনি চিকিৎসার জন্য যেতে পারছেন, কারণ স্বৈরাচারী হাসিনা তো তাকে বন্দী করে রাখছে। আমরা মাকে ফেব্রুয়ারি আঠারো ফেব্রুয়ারি আট তারিখে মাকে আমরা ভালো দিয়ে আসলাম, মাকে রেখে দিল, আমরা চলে আসলাম।
এটা একটা মিলন মেলা আসলে মা ছেলের।
আসলে দেখা করছে। আজকে আল্লাহর কাছে প্রার্থনা করবো, আল্লাহ পাক ওনার সুস্থ করে আমাদের দেশের রহমত হিসাবে উনি ফিরে আসবেন, এটা আমার প্রার্থনা।
সবচেয়ে বেশি নির্যাতিত, সবচেয়ে বেশি বঞ্চিত এই আঠারো কোটি মানুষ। কিন্তু এমন একটি পরিবেশ আসছে যে পরিবেশে ছাত্র জনতা, সেনাবাহিনী আজ ঐক্যবদ্ধ। এদেশের আঠারো কোটি মানুষের বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি নির্বাচন যে রোডম্যাপ দিয়েছে তার মাধ্যমে গণতন্ত্র ফিরে ফিরে আসবে এবং এদেশের মানুষের ভোটের মাধ্যমে সবচেয়ে যোগ্যতম, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে ত্যাগী দল BNP আবার ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তিনি আজকে চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন। আমরা সারা জাতি আজকে ওনার জন্য আজকে প্রার্থনা করছি। আমরা আশা করছি বেগম খালেদা জিয়া সুচিকিৎসা শেষে চিকিৎসা পরবর্তীকালে বাংলাদেশে সুস্থ হয়ে ফেরত আসবেন। বাংলাদেশে ফিরে এসে অতীতের মতো গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দেবেন, অতীতের মতো সরকারকে নেতৃত্ব দিবেন, অতীতের মতো জাতিকে নেতৃত্ব দিবেন। আজকের জাতি, এই জাতি বেগম খালেদা জিয়ার নেতৃত্বের প্রত্যাশায় আজকে এই জাতি বেগম খালেদা জিয়ার নেতৃত্বের জন্য অপেক্ষা করছে। আমরা আশা করি বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফেরত আসুক। আমাদের সকলের দোয়া বেগম খালেদা জিয়ার প্রতি রইল এবং আমরা মনে করি বেগম খালেদা জিয়া একজন ভাগ্যবান নেত্রী।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বেগম খালেদা জিয়া বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন। তিনি এই ভাগ্য নিয়ে আজকে যে বিদেশে যেতে পারবেন সেটা আমাদের অনেকের চিন্তার মধ্যে ছিল না। তিনি একটি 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 বিরাট ভাগ্য নিয়ে তিনি আজকে বিদেশে যাচ্ছেন, বিশাল সম্মান নিয়ে তিনি আজকে চিকিৎসার জন্য যাচ্ছেন।
সম্মান দেওয়ার মালিক আল্লাহ। সে বিভিন্নভাবে যে দেশ ছেড়ে পালিয়ে পালিয়ে গেছে, এটা আল্লাহ এবং এটা আল্লাহর হুকুমই হয়েছে ইনশাল্লাহ, এটা মনে করি। কারণ আপনারা আমাদের নেত্রীকে নিয়ে তারা বিভিন্ন রকম শেখ হাসিনা সহ তার দোসররা বিভিন্ন রকম কটূক্তি করেছেন। এই জন্য আমরা চাচ্ছি আমাদের নেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক এবং দেশের এবং ভবিষ্যৎ রাজনীতির জন্য এবং দেশের উন্নয়নের জন্য কাজ করবে। এই আপনারা জানেন বিগত সাত বছর পর মা এবং ছেলের দেখা হচ্ছে। এটা আমরা আমরা মনে করি এটা দেশের দেশের জন্য এবং দেশের জাতির জন্য মঙ্গল বয়ে আসবে এবং ভবিষ্যৎ দেশ গঠনে দেশ গঠনের জন্য তারা তারা যে আলোচনা করবে ফলপ্রসূ হবে এবং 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 দেশ এবং জাতির কল্যাণে তারা দেশের জন্য তারা জীবন বিলিয়ে দেবে এবং আমরা ছাত্রদল তাদের পাশে সবসময় থাকবো।
কাতার এয়ারলাইন্সে উনি সংবর্ধনা দিয়েছে, এটা উনি সংবর্ধনা পাওয়ার মতো। খালেদা জিয়া দুই হাজার সতেরো সালের পনেরোই জুলাই একবার গিয়েছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে দেখা করার জন্য। তারপর এসে একের পর এক মামলা, হামলা, তারপর দেশে আন্দোলন, তারপর ওনাকে দুই বছরের অধিক মিথ্যা মামলা দিয়ে স্বৈরাচারী সরকার একেবারে নির্জন কারাগারে রেখে দিয়েছিলেন। তারপর ছেলেকে হারাল হারালেন কোকোকে, আরাফাত রহমান কোকোকে। তারপর সাথে এই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে তো সাক্ষাৎ হয়নি। তো এই সাক্ষাৎটা আসলে একদিক দিয়ে আমাদের আনন্দ এবং বেদনাদায়কও, আবার এর মধ্যে আবার একটা স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, সেদিক দিয়ে চিন্তা করলে আমরা আনন্দ আনন্দভাবেই আমরা জিনিসটা বিষয়গুলি দেখতেছি।
এখন আমরা অবশ্যই দেশবাসী চাই, দেশবাসী কেন, সারা পৃথিবীর যত বাংলাদেশের মানুষ আছে সবাই চায় মার উন্নত চিকিৎসা এবং ম্যাডাম সুস্থ হয়ে ফিরে আসবে। আমরা দেশবাসীর কাছে এই দোয়াই চাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য।